এখানে ওয়্যারটা ধরে বাহির মুখে টান দিতে হবে, যার কারণে এটা খুলে আসবে। তো এটা খোলার পরে এটার ভিতর থেকে যেন অয়েল না পড়ে যায় তার জন্য ভালোভাবে ধরে রাখতে হবে এটা। এই জন্য ডান পাশে যে ওয়্যারটা ছিল ওইটা এখন বাম পাশে লাগিয়ে নিব। এই জন্য ব্রেকের ওয়্যারটা ভালোভাবে লিভারের ভিতরে ঢুকিয়ে দিব। তো এখানে দেখতে পাই যে অনেকটাই ভালো কাজ করতেছে, মানে হালকা প্রেস করলেই ব্রেকটা ধরতেছে। এন্ড এখানে উইলি মারার সময় দেখি হালকা প্রেস করলে এখানে নিচের দিকে ফেলে দিচ্ছে। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটা বেশি ভালো আছো। এন্ড তোমরা ততক্ষণে ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো অলরেডি যে আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। গাইস, তোমরা তো জানো যে কিছুদিন আগে আমি আমার সাইকেলের মধ্যে নতুন Shimano M T two hundred oil ব্রেকগুলো লাগিয়েছিলাম। তো ওই ব্রেকগুলো আমি লাগিয়েছিলাম উল্টা। তার কারণ হচ্ছে দেখো, মার্কেটে যে অয়েল ব্রেকগুলো আসে ওগুলো নতুন অবস্থায়, মানে সব অয়েল ব্রেকই ওরকম উল্টো থাকে, মানে সামনের ব্রেকটা পিছনে এন্ড পিছনের ব্রেকটা সামনে থাকে। এন্ড তার কারণে কিন্তু আমাদের ব্রেক ধরতে অনেকটাই সমস্যা হয়। তার কারণ হচ্ছে আমাদের পিছনের ব্রেকটা বাম পাশে থাকে এন্ড সামনের ব্রেকটা ডান পাশে থাকে। এন্ড আমাদের এরকম ভাবে চালিয়ে অভ্যাস হয়ে গেছে, that's why আমাদের উল্টা ব্রেক ইউজ করতে গেলে অনেকটাই প্রবলেম ফেস করতে হয়, যার কারণে নতুন অবস্থায় আমরা অনেকেই ব্রেকটা উল্টা করে লাগাই। তো এটা দেখতে তেমন একটা ভালো দেখা যায় না। এন্ড অনেকেই জানে না যে এই ব্রেকগুলো সোজা করে লাগানো যায়। আজকে আমি এই ব্রেকগুলো সোজা করে লাগিয়ে দেখাবো। তো কিভাবে লাগাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। ফার্স্টে ফাইভ এম একটা এলেন কি নিয়ে আমি ব্রেকের নাটগুলো লুজ করে নিলাম। নাটগুলো খোলা শেষে দেখতে পাই যে আমার ব্রেকটা অনেকটাই নিচু হয়ে আছে, যার কারণে ওয়্যারগুলো খুলতে অনেক সমস্যা হবে। এজন্য আমি ব্রেকের লিভারগুলো একটু উঁচু করে রাখলাম। এন্ড তোমরা যদি এটা নিচু করে রাখো তাহলে পাইপগুলো খোলার সময় অয়েল পড়ে যেতে পারে, যার কারণে এটা উঁচু করে রাখা। এরপরে ব্রেকের নাটটি ভালোভাবে টাইট দিয়ে দিব। সেম ভাবে দুই সাইডে উঁচু করে নিব। নাটগুলো টাইট দেওয়ার পরে এখন এখানে যে ব্রেকের ওয়্যারগুলো আছে এইগুলো খুলে নিতে হবে। এই জন্য ফার্স্টে নাটের উপরে যে রাবারগুলো থাকে ওগুলো খুলে নিব। সেম ভাবে দুইটাই খুলে নিব। এরপরে আমাদের লাগবে একটা রেঞ্চ। তো এটা দিয়ে ব্রেকের যে নাটগুলো আছে ওইগুলো খুলে নিব আমি। এই জন্য ফার্স্টে নাটের মাপ অনুযায়ী সিলাই রেঞ্চটা অ্যাডজাস্ট করে নিব। এই জন্য আস্তে আস্তে নাটগুলো লুজ করে নিব। তার কারণ হচ্ছে এখানে যদি আমি তাড়াহুড়ো করি তাহলে দেখা যাবে যে এখান থেকে অয়েল লিক করবে, পরে আবার এর জন্য অনেক সমস্যা হবে, যার কারণে এখানে আস্তে আস্তে খুলতে হবে। এটা নাটটি খোলা শেষে এখানে ওয়্যারটা ধরে বাহির মুখে টান দিতে হবে, যার কারণে এটা খুলে আসবে। তো এটা খোলার পরে এটার ভিতর থেকে যেন অয়েল না পড়ে যায় তার জন্য ভালোভাবে ধরে রাখতে হবে এটা। তো আমি এখানে আমার এক ফ্রেন্ডের সাহায্য নিয়েছি, তো তোমরা এমন ওয়্যারটা খোলার পরে কারো সাহায্য নিবা। এরপরে সেম প্রসেসে অপর সাইডে ওয়্যারটা খুলে নিব। এন্ড গাইজ, এটা খোলার পরে দেখতে পাই যে এখানে অনেকটা পরিমাণে অয়েল পড়ে গেছে। এরপর আমি ব্রেকের তারগুলো সোজা করে লাগিয়ে দিব। এই জন্য ডান পাশে যে ওয়্যারটা ছিল ওইটা এখন বাম পাশে লাগিয়ে নিব। এই জন্য ব্রেকের ওয়্যারটা ভালোভাবে লিভারের ভিতরে ঢুকিয়ে দিব। তো এটা লিভারের ভিতরে ঢোকানোর পরে হালকা একটু প্রেসার দিলেই ভালোভাবে ঢুকে যাবে এটা। আমি একটু নাড়িয়ে দেখবো যে এটা ভালোভাবে ঢুকছে কিনা। হ্যাঁ, এটা ভালোভাবে লেগে গেছে। এরপরে যে নাটটা ছিল ওটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো এটা হাত দিয়ে ভালোভাবে টাইট দেওয়ার পরে এখন রেঞ্চ দিয়ে এটা টাইট দিয়ে দিব, যাতে করে এখান থেকে আর অয়েল পড়ে না যায়। এরপরে সেম প্রসেসেও আমরা ডান পাশেরটা লাগিয়ে দিয়ে ভালোভাবে টাইট দিয়ে দিব, যাতে করে নড়াচড়া না করে এটা।
অ্যান্ড অয়েল লিক না করে এর ভিতর থেকে। অ্যান্ড তোমরা এটা that's video.